হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, ব্যালেন্স দেখতে পারতেছেন কত, প্রায় সতেরো লাখ টাকার মতো আছে। এখানে আমি আসলে দশ লাখ টাকার মতো ডিপোজিট করছিলাম আর কি। ওই ডিপোজিট থেকে কত সতেরো লাখ টাকার মতো করছি আর কি। এখন ভাবতেছি যদি এখান থেকে বিশ লাখ টাকা করতে পারি সেক্ষেত্রে তো ভালোই, আর যদি না করতে পারি তাহলে তো আর কিছু করার নাই, তাই না? তবে চেষ্টা থাকবে ভাই আমার এখান থেকে সম্পূর্ণভাবে বিশ লাখ টাকা করতে পারলে আমি ষোলো সতেরো লাখ টাকা একদম ডাইরেক্ট উইথড্র নিয়ে নেব, মানে একদম আমার টাকাটা হাতে আনবো বা ডলারের মাধ্যমে আনবো, যেটাই হোক। যদি আমাকে এখন বিশ লাখ টাকা করে দেয় তাহলে আমি টাকাটা উইথড্র দেওয়ার চেষ্টা করব। আর সতেরো লাখ টাকার মধ্যে যে আমি সম্পূর্ণ টাকাটাই লস করব, না ভাই, এতগুলা টাকা আসলে আসলে এখন লস করব না। যেহেতু ভাই অনেকগুলা টাকাই তো, সতেরো লাখ টাকা কম না তো। করে ফেলেছি কষ্ট করে হলেও, দেখা যাক লাস্ট পর্যন্ত রাখতে পারি নাকি। আর আমার মাথায় একটা চিন্তা ভাবনা আসলো আর কি, আমি যদি এখান থেকে লস করি, লস করতে করতে সর্বোচ্চ লস করলে কত করব, দশ লাখ ছয় সাত লাখ টাকা লস করব, তার বেশি আমি এখান থেকে লস করব না। দশ লাখ টাকা থাকলে আমি যে এটা ডিপোজিট করছিলাম ওখান থেকে যদি দু এক লাখ টাকা প্রফিট করতে পারি, করতে পারলে পারলাম, আর না করতে পারলে মনে করেন যে সম্পূর্ণ টাকাটাই উইথড্র দিয়ে নেবো। আর এখান থেকে যদি বিশ লাখ টাকা করতে পারি তাহলে তো মনে করেন যে সতেরো আঠারো লাখ টাকা একদম উইথড্র দেবো। দেখা যাক, যাই হোক, এখন আমি আসলে চাইতেছি একটা হইতেছে আর একটা, দেখতেই পারতেছেন কি পরিমাণ লস দিতেছে। যেটাই মারি সেটাই লস, যেটাই মারি সেটাই লস। আচ্ছা হোক, লস হোক, সমস্যা নাই। দেখা যাক আসলে লাস্ট পর্যন্ত কি হয়। যেহেতু ব্যালেন্সটা মোটামুটি অনেক টাকাই, এখান থেকে আসলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি লস হয়ে যায় তাহলে আর কিছু বলার মতো বাসা নাই আমার, কারণ এতগুলা টাকা এতগুলা স্পিন ধরবো এখানে, তারপরেও যদি একটা পঞ্চাশ এক্স বা পঁচাত্তর এক্স বা দশ এক্স না দেয় তাহলে তো আসলে খারাপ লাগার মতোই না। এখন দেখা যাক আসলে আমাদের খারাপ লাগার মতোই থাকে না, এখান থেকে আমরা হাসি মুখে ফিরে যেতে পারি, এটাই দেখার বিষয়। তো আহামরি একটা লস হয় নাই, আবার বলতে গেলে ভালোই লস হয়ে গেছে, প্রায় দুই আড়াই লাখ টাকার মতো লস হয়েছে। দেখা যাক, একটা প্রফিট দিলে তো মনে করেন যে একটা যদি পঞ্চাশ এক্স বা পঁচাত্তর এক্স দিয়ে দেয় সেক্ষেত্রে দেখা যায় যে আরও ভালো একটা টাকা উইন হয়ে যাবে। আর তিন লাখ টাকা লাভের জন্য আমি সাত লাখ টাকার লসের একটা রিস্ক নিছি। দেখা যাক আসলে এই রিস্কে আমি কত দূর পর্যন্ত যেতে পারি। এটা দেখার জন্য আপনাদের কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝবেন না, কিছুই জানবেন না, খালি ওই একটু একটু ভিডিও দেখে কিছু বুঝতেও পারবেন না। আচ্ছা যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
যেহেতু আমরা ইউটিউবে একদম নতুন, সেক্ষেত্রে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি ভাই, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভাই আপনাদেরই লাভ, কারণ আমি ভালো ভালো টিপস নিয়ে আসবো যেগুলা শুনে আপনারা গেম প্লে করলে হয়তো আগের তুলনায় লসটা কম হবে। যাই হোক, ফোনটা একটু কাজ কম করতেছে বা ল্যাগ দিতেছে, আমার এটা নর্মাল ফোনই এরকম হয় না, কারণ ওই ভালো ভালো ফোন দিয়ে আসলে গেম প্লে করা হয় না। আর প্রায় সবটি ফোনই বন্ধ হয়ে রয়েছে, আর এই ফোনটাই শুধু চালু আছে। তারপরে মনে করেন যে চার্জের দিয়ে গেম প্লে করতেছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ইউজ পরিমাণ একটা টাকা লস করেছি, যেটা অনেক ইউজ পরিমাণ একটা টাকা লস করেছি। দেখা যাক যদি, আরে ভাই আমার চিন্তা ভাবনা ছিল সাত লাখ টাকা লস করবো, তো না কি করলাম এটা, এটা আসলে আমার ভুল হইলো এইভাবে স্পিন ধরা। দেখা যাক যদি একটা প্রফিট দেয়, আর না দিলেও সমস্যা নাই। যেটা কিছুদিন আগে ইউজ পরিমাণ একটা টাকা লস উইন করেছি, এখন এই টাকাটা লস হলে ওই রকম গায়ে বাজবে না, হয়তো অ্যামাউন্টটা বড়, তারপরেও ওইরকমভাবে যে আহামরি ডিপ্রেশনে চলে যাব বা কোনো একটা কিছু ওইরকম হবে না আশা করা যায়। আচ্ছা দেখি ভাই সাহস পাইতেছি। তারপরেও ভাই এতগুলা টাকা লস করতে আসলে খারাপ লাগতেছে ভিতর থেকে, হয়তো যারা খেলেন তারা হয়তো বুঝতে পারতেছেন। তারপরেও ভাই আমি কিন্তু আপনাদের মাঝে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করতেছি। ভাই লস হোক, আমি যত টাকাই লস হোক, আমি আসলে আমার ভাগ্যকে দোষ দিই না। আমার আলহামদুলিল্লাহ ভাগ্য অনেক ভালো আছে, খারাপ না। এখন আজকে লস হয়েছে হোক, আমার লাইফ টাইম যত ইনকাম আছে সম্পূর্ণ টাকাও যদি লস হয়ে যায় সেক্ষেত্রে তাও আমি ভাগ্যকে দোষ দেব না। দেখা যাক, ভাগ্যকে দোষ দেব না। না ভাই, এতগুলা টাকা লস করা ভুল হয়ে গেছে, এটা আসলে ভালো লাগার মতো কখনোই হতে পারে না। যাই হোক, হোক লস হোক, অন্য একটা দিন প্রফিট করবো, সমস্যা নাই। হোক লস হোক, এখন তারা যদি লস দিয়ে খুশি থাকে থাক, আমি হয়তো মনটা খারাপ থাকবে, থাক সমস্যা নাই। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। যাই হোক, আমার আসলে ওইরকমভাবে কথাবার্তা বলতে মন চাইতেছে না, কারণ দেখতেই পারতেছেন কতগুলা টাকা লস। কি আর কথা বলবো বলেন, এতগুলা টাকা লসের পরেও। এটা আসলে ভাবি নাই, আসলে বিষয়টা খারাপ হলো, এতগুলা টাকা আসলে আমার লস করা উচিত হয় নাই, তাও শুধু ইন্ডিয়ান পোকার গেমসটা খেলে। যাই হোক, এখন হয়তো রাগের মাথায় লস করে দিতেছি, আপনারা কিন্তু কখনো এইভাবে গেম প্লে করবেন না। না, এটা আসলে কখনোই ভালো একটা কাজ হলো না। এটা কেমনে ভালো কাজ হবে, এতগুলা টাকা লস করা আসলে আমার উচিত হয় নাই।
না, এটা আসলে মানতে পারতেছি না, এতগুলা টাকা লস হয়ে গেল, খারাপ লাগার মতোই কি হয়ে গেল আসলে। এখন বুঝতেছি, তখন তো রাগের মাথায় খালি মারলামই, এখন আসলে একটু খারাপই লাগতেছে। যাই হোক, সমস্যা নাই, অন্য একটা দিন প্রফিট করবো, এটা লস করে দিই, সমস্যা নাই। নাই ব্যালেন্স নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।